লন্ডনে শরিয়া আইন নিয়ে ট্রাম্প স্টারমার সংঘাত। লন্ডন শহরে কি সত্যিই শরিয়া আইন চালু হতে যাচ্ছে? এমন এক দাবিতে উত্তাল হয়ে উঠেছে আন্তর্জাতিক অঙ্গন। জাতিসংঘের অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎই অভিযোগ তোলেন, লন্ডনের মেয়র সাদিক খান নাকি শহরে শরিয়া আইন প্রবর্তন করতে চান। এই বিস্ফোরক মন্তব্যেই শুরু হয় নতুন বিতর্ক। পাকিস্তানি গণমাধ্যমের বরাতে জানা যায়, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার সরাসরি ট্রাম্পকে ভুল বলেছেন। আইটিভি লন্ডনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানালেন, শরিয়া আইন প্রবর্তনের ধারণা সম্পূর্ণ অর্থহীন আর সাদিক খান একজন ভালো মানুষ। তবে ট্রাম্প আর সাদিক খানের দ্বন্দ্ব নতুন কিছু নয়। দু সালে মুসলিম দেশগুলোর ভ্রমণ নিষেধাজ্ঞা ইস্যুতে শুরু হওয়া বিরোধ আজও থামেনি। খোদ সাদিক খানও ট্রাম্পকে আক্রমণ করে বললেন, তিনি বর্ণবাদী, নারী বিদ্বেষী এবং ইসলামোফোবিক। তাহলে এই সংঘাতের নেপথ্যে কি? পশ্চিমা রাজনীতিতে মুসলিম বিদ্বেষ উস্কে দেওয়া, নাকি কেবল ব্যক্তিগত দ্বন্দ্ব? আর সবচেয়ে বড় প্রশ্ন, ইউরোপের মুসলিম নেতৃত্ব কি ভবিষ্যতে আরও বড় রাজনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে? ট্রাম্পের এই অভিযোগ শুধু রাজনৈতিক নাটক, নাকি এর পেছনে আছে গভীর কোনো পরিকল্পনা?